শুভ সকাল, সবাই ভালো আছেন আশা করি। আমরা মোটামুটি ভালো। আজকে হইছে মা এখানে সব ঘরের ধুলাবাড়ি দিতেছে, মানে মাকড়সা ফালাইতেছে। দেখেন ডাইনিংয়ের সোফা টোফা সব এলোমেলো করে ফেলাইছে। ঈশান বাবু, তোমার হাতে কি দেখি? এটা দেখি হাতে কি? এটা ওখান থেকে পারছো কেন?
আমার কইতেছে আম দিয়া আইসক্রিম বানাই দাও, আম দিয়া।
আম দিয়ে এখন কি আমের দিন যে আম দিয়ে আইসক্রিম বানাইবো? হ্যাঁ? এখন তো আমের দিন না। দেখেন মার অবস্থা দেখেন, মা হলো ঘরের মাকড়সা পরিষ্কার করতেছে। আর রান্না বান্না শেষ করছো? দুপুরে রান্না বান্না শেষ করে মানে ঘর পরিষ্কার করতেছে। ঈশান বাবু ডিস্টার্ব করতেছে ঈশান বাবুর দিদিরে। ছোট্ট ছোট্ট পাতা। আমাকে এলাকার অন্তরে সরিষা বুনাই হলো না, মানুষ সরিষা শাক বিক্রি করা শুরু করে দিছে।
এটা খাওয়ার জন্য করছে, এটা হলো শাকের জন্য শুধু। ঘ্রাণ নেই, আমি না কিনি
কোনো ঘ্রাণ নেই। সরিষা শাকের স্বাদই হয়েছে সরিষা শাকের ঘ্রাণ।
অরিজিনাল ভাই, অরিজিনাল।
দেখো, ওই বাড়ির সামনে দুয়ারের মধ্যে একটু সরিষা ছিটাইছে, ও জ্বালাইছে, ওগুলো নিয়ে আইছে উঠে। এটার মধ্যে কি আছে? সিঙ্গারা।
এটা হলো আমার ছেলের দাবি, সকালবেলা উঠে নেই, স্বপ্নে দেখছে মনে হয়।
এই যে সকালবেলা সিঙ্গারা খাবি?
কি কয় জানো? সকালবেলা উঠে কি কয়?
খাস না কে? গরম গরম তাড়াতাড়ি খেয়ে ফেলা।
আস্তে।
ও খাইবো।
দিতেছি, দিতেছি, দাঁড়াও, দাঁড়াও। একটা
সকালবেলা উঠে সিঙ্গারা ঈশান বাবুর আবদার।
সকালবেলা আমার কইতেছে,
তোমার সিঙ্গারা খাইতে মন চাইছে? কেন?
সিঙ্গারা খাইবো, তারপর আবার আরেকটা জিনিস, সকালবেলা কয় একটা টিভি লাগিয়ে দাও এখানে। আমি শুয়ে শুয়ে মুভি দেখবো। তারপরে আমার তো টাকা নেই, কয় তাহলে টাকা জমাইতে হবে।
হ্যাঁ, বলো।
আর এটাও দুইটা টিভি লাগাইলে আরেকটা মুভি দেখতে পারি।
দুইটা টিভি
দুইটা টিভি লাগাবি, একটা টিভিতে লাগাইতে পারলাম না, তুই দুইটা টিভি চালান তোর।
এই যে বাবা, এটা গরম গরম সিঙ্গারা, ঠিক আছে?
তুমি কম্পিউটারে দিতে পারো না, কম্পিউটার আছে কতগুলো।
কম্পিউটার দেখতে দেখতে।
ঈশান একটা মুভি দিয়ে দাও, ঈশান সিঙ্গারা খাইবার মুভি দেখবো, তাই না?
এটা রেখে দাও, এটা ময়লা আছে।
হ্যাঁ, খেলুক গে।
ময়লা।
কেমন আছে? এটা অবশ্য বাছতে সুবিধা হবে, খালি মাথা না বাইসা বাইসা খালি ধুয়ে কাইটে রান্না। তবে বড় বড় হইলে পরে এগুলো স্বাদ পাওয়া যায় বেশি, ঘ্রাণ থাকে বেশি। এটার মনে হয় না কিছু পাওয়া যাবে। রেডি হয়েছে, মা যাইবো অমিগো বাসায়। আজকে হইছে ওই বাসায় ভোগ দিব। দিদি আর মা আর বাবা হইছে দামোদর মাস পালন করছে আর কি, এক মাস নিরামিষ খাইছে। তো দামোদর মাস মনে হয় বৃহস্পতিবারে শেষ হইব। তো আজকে হইছে বড় করে মানে ভোগ দিতেছে আর কি বাসায়। তো আমি তো যাবো না, এখানে আমি বাদে আর সবাই যাইবো। এই যে মা যাইতেছে, এখন বাজে হইছে 11টার মতো। মা আর ঈশান বাবু আগে যাইবো, সারা স্কুল থেকে আসার পর সারা এনে সারা বাবা যাইবো। আর আমার নিয়ে খাবার পাঠিয়ে দিব।
ভোগ দিতে আছে দিদি, ভোগ দিব মানে তো বুঝেন যে কত রকমের আইটেম করবো তার হিসাব নেই, তাই না ঈশান? ঈশান বাবু এই যে পাঞ্জাবি পরে যেতেছে, পূজা বাড়ি যেতেছে, তার জন্য ঈশান বাবুর একটা স্পেশাল ড্রেস আপ। পা সোজা করো, পা ফাঁক করো কেন, চাপাও, পা চাপাও, সুন্দর লাগবো। এই যে তুমি না ডিজাইন করো, এই যে এমনি তো পড়ে যাবে মুখে হাত আরো কতটি দেশ মুখে হাত হয়েছে। যাও যাও যাও, দিয়ে আসো যাও। ঈশান বাবু আর ঈশানের দিদি যেতেছে, আগে একটু পাঠিয়ে দিতেছি। ঈশান বাবু যে একটু পূজার কাজ করবো না ঈশান, তার জন্য ঈশান বাবু আগে আগে যাইতেছে। এই যে দুষ্টামি করো না, ঠিক আছে? দিবাইয়ের সাথে সুন্দর করে বসে বসে আড্ডা মারবা, কথা বলবা, দাদুর সাথে থাকবা, ঠিক আছে? বেশি দুষ্টামি করলে কিন্তু আবার বাসায় নিয়ে এসে পড়বো। যাও, লক্ষ্মী হয়ে থাকো, যাও। আর পিসির খিদা লাগলে পিসির কাছে প্রসাদ চাইও, ঠিক আছে? প্রসাদ দিলে সুন্দর করে বসে প্রসাদ খাবা, ঠিক আছে? দুষ্টামি করবা না। আর যে ফল দিব ওই ফলই খাবা, ড্রাগন ফল দিলে ড্রাগন ফলই খাইবো। হ্যাঁ, শসাও দিব। তোমার যেটা পছন্দ তোমাকে সেইটাই দিব। তুমি পিসিকে বলবা, পিসি আমাকে তোমার যেটা পছন্দ হয় সেটা তুমি পিসির কাছে চাবা, যে পিসি আমাকে,
হ্যাঁ, জুতাটা পরো আগে, তুমি জুতাটা পরো।
পিসিকে বলবা আমাকে শসা দাও বা পেয়ারা দাও, তাহলে দিব তোমার পিসি, ঠিক আছে?
আইতাছে। দিয়ে আহি, তারপর রোদ্রে যাবো।
আজকে রাত 11টা বাজে। দেন অবস্থা দেন, আমি কাশি দিতে থেকে আরেকজন কই যেতেছে ডরের ঠেলায়।
কাশির কাছে।
দেখছেন, সবাই অসুখরে ডরায়, ভালোবাসাটা সব দূরে গেছে। আমি কাশি দিলে সবাই খালি উঠে উঠে দৌড় দিই। ঈশান, একটু তাকাও তো এদিকে সুন্দর করে মুখের দিকে।
আবার দাও, আবার দাও, আবার দাও।
চাপ দাও, তুমি চাপ দাও। তুমি চাপ না দিলে আসবোই না, তাড়াতাড়ি চাপ দাও।
এই।
হ্যাঁ।
Sorry, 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 sorry.
ঠিক আছে, এই তুমি জানো না ঈশান চাপ দেবো সব সময়, কেন এই বেজালটা করো তুমি? দেখি মুখের দিকে হাত সরাও। তুমি আমার রেখে গেলে আমি একা কেমনে থাকুম বাসায়? এটা হইলো?
প্রসাদ খেয়ে আবার আসুন।
এই বক্সে তুমি ব্যাগ নিয়ে গেলে না,
তুমি ঘুমাও।
আবার ভুলে গেছো গা। এই যে এর আগে একবার খাবার পাঠাইছিল দিদি, সেই বক্স রয়ে গেছে, এখন তো বাসায় যাওয়া হয় না বেশি, এর জন্য বক্স দেওয়া হয় না। তো ব্যাগে ভরে টরে আবার থুয়ে গেছে গা। আবার মন না করলে তো নিয়ে এসে এবারও নিয়ে যাওয়া হইতো না। লিফট দেরি হইতেছে। তুমি এখন এবে না?
এই দেখেন সারা স্কুল থেকে এসে পড়ছে, এসে রেডি হয়েছে সুন্দর করে নিজে নিজে সাজুগুজু করে স্নান টান করে এখন পিসির বাড়ি যাবো, একটু দূরে যাও, তার জন্য রেডি হয়েছে। তো মা আর ঈশানকে তো আগে পাঠিয়ে দিছি, এখন হচ্ছে সারা আর সারার বাবা যাইবো। আমি তো আর যাবো না, আমি তো যেতে পারবো না আসলে সত্যি কথা বলতে, ভালো থাকলে তো যাইতাম। যাই হোক,
মা তো রেডি হয় নাই, তাই না?
আমি তো যাবো না।
হ্যাঁ।
তোমার দিদি আর ঈশান ভাই তো আগেই পাঠিয়ে দিছি, তারা গেছে অনেক আগে। এখন তুমি আর তোমার বাবা যাও, যে সুন্দর করে খাওয়া দাওয়া করো, লক্ষ্মী দেখো, ঠিক আছে? নিজে হাত দেখাইও।
ঠিক আছে।
বাবাকে দেখো বাবার হয়েছে কিনা, যাও তাড়াতাড়ি যাও, পূজা শেষ হয়ে গেল মনে হয়।
খালি ই করছে, কাজ করছে।
তো বাবাকে ডাক দাও, যাও। যাও না কে, পূজা শেষ হয়ে গেল তো। তোমরা গেলে প্রসাদ খাবার যাবে না? সারার বাবা আসছে, ওর থেকে বাসায় দিয়ে খাবার পাঠাইয়া দিছে আমার ভোগের খাবার। এটা কি ছানার তরকারি, তারপরে পটল দিয়ে সয়াবিনের তরকারি, ফুলকপির রোস্ট নাকি এটা কি মুগ ডাল রান্না করছে মনে হয় ফুলকপি দিয়ে। এই জায়গায় আছে বাজি, আবার একটু খিচুড়ি, পোলাও, শাক, ভেন্ডি ভাজি, অনেক কিছু আছে। পিঠা মিঠা মনে হয় বানাইছে অনেক। মিষ্টি খাবার আনো না, এটাও না। দেখছেন কি শত্রু, একটা মিষ্টি খাবারও নিয়ে আয়নি, এটা পিঠে আনতে পারত না। তো এখন বেজে গেছে 4টা, দেরি হয়ে গেছে। মা, ঈশান, সারা কেউ আসে না, এখানে সারা বাবা আসছে খাবার নিয়ে আমার। তো এখন খাওয়া দাওয়া করে নেই, খিদে লেগে গেছে।